আমি মনে করি যে শেখ হাসিনার আগে এই জিএম কাদেরের কান ধরে এর বিচার করা উচিত। এবং আপনারা দেখবেন রংপুর এবং বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অনেক নেতারাও বন্দুক চালিয়েছে, সাধারণ ছাত্রদের হত্যা করেছে। তো সেই ক্ষেত্রে জিএম কাদের বর্তমান যে একটা ফেসিবাদী এবং একটা যে শক্তির সাথে আপোষ করেছিল, জিএম কাদের এখন পল্টে নিচ্ছে। আরে ভাই, দুদিন আগেও তোমরা আওয়ামী লীগের দোষর ছিলে, ছাত্রদের হত্যা করেছ, এখন যেই আওয়ামী লীগের পতন হয়েছে তোমরাও পল্টি দেওয়া শুরু করেছে যে আমরা ছাত্রদের পক্ষে ছিলাম, আন্দোলনের পক্ষে ছিলাম। তাহলে চুন্নু থেকে শুরু করে তোমাদের রংপুরের লোকেরা কেন সাধারণ ছাত্রদের বুকে গুলি চালিয়েছে? তোমাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। এবং জাতীয় পার্টিকে বাংলাদেশে নিষিদ্ধ করে মীরজাফর সংগঠন হিসেবে ইতিহাসের পাতায় লেখা হোক। এবং এই জিএম কাদেরকে, হাসিনা তো পলায় গেছে, জিএম কাদের কিন্তু বাংলাদেশে আছে, এই অমানুষটাকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে জিএম কাদেরকে। চোদ্দ সালে আপনারা দেখেছেন, তখন আমরা ছোট ছিলাম, সেই সময়ে জিএম কাদের বলেছিল যদি বিএনপি অংশগ্রহণ না করে তাহলে আমরা অংশগ্রহণ করব না। কিন্তু তখন বিএনপি অংশগ্রহণ করে নাই, কিন্তু জাতীয় পার্টি এই মীরজাফর অংশগ্রহণ করেছে। দুই হাজার আঠারো সালে আপনারা দেখেছেন যে সেখানে রাতের বেলা ভোট চুরি হয়েছে। এই নির্বাচনও জিএম কাদেরের মতো বেইমান বাটপার চোর বাটপারি করেছে, সাধারণ মানুষের রক্ত চুষে খেয়ে এরা নির্বাচনে অংশগ্রহণ করেছে। দুই হাজার চব্বিশ সালে এসেও এরা সেম কাহিনী করেছে। এই মীরজাফরি কর্মকাণ্ডের সাথে এরা সম্পৃক্তভাবে জড়িত এবং দেশের মানুষকে হত্যার পিছনে যদি আওয়ামী লীগের দশ পার্সেন্ট থাকে, জিএম কাদেরের আছে বিশ পার্সেন্ট হাত। কারণ যদি তখন নির্বাচনকে এরা বৈধতা না দিত, এরা যদি অংশগ্রহণ না করতো, তাহলে জাতিসংঘের কাছে কিংবা বহির্বিশ্বের কাছে আমাদের নির্বাচনটা বৈধতা পেত না। তাদের নির্বাচনের কারণে আমাদের বহির্বিশ্ব আপনার নির্বাচনটা বৈধতা ঘোষণা করেছিল, চাপের কারণে হোক বা রাজনৈতিক প্রেক্ষাপটে হোক। সেই ক্ষেত্রে হেফাজতের সময়ের কথা আমি বলি, হেফাজতের সময় তিরিশ হাজার আলেম ওলামাকে শেখ হাসিনা হত্যা করেছে এবং তিনি সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়েছিলেন যেন হেফাজতের নেতাকর্মীরা উঠে যেতে না পারে। আচ্ছা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরা বলে যে বঙ্গবন্ধুকে পনেরোই আগস্ট হত্যা করা হয়েছিল, তাহলে প্রধানমন্ত্রী একদিন বলেছিল যে হেফাজতের লোকেরা রাস্তায় রং মেখে শুয়ে আছিল, পুলিশ এসে লাঠি দিয়ে গুঁতা দিছে, তারা নাকি উঠে দৌড়িয়ে পালিয়েছে। তাহলে আমি যদি এখন বলি বঙ্গবন্ধু আগস্টের সময় আপনার রং মেখে শুয়েছিল, পরবর্তীতে তিনি পালানোর সময় মিলিটারিরা তাকে গুলি করে হত্যা করেছে, তখন আপনার কেমন লাগবে? সো এই কথাগুলো থেকে বিরত থাকেন এবং জিএম কাদের বলেন কিংবা তাদের যেই রওনক এরশাদ আছে, এদেরকে অতি শীঘ্রই বহিষ্কৃত করতে হবে। এরা চাটুকার, এরা বাংলাদেশের জন্য একটা ভয়ানক আপনার আপনার কি বলে এটাকে, করোনা যেমন একটা আপনার ভয়ানক রোগ, এরকম এরাও বাংলাদেশের জন্য একটা ভয়ানক অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে এবং এদেরকে সব জায়গা থেকে বহিষ্কৃত করতে হবে এবং ওপেনলি যেন এরা কোনো মিছিল মিটিং না করতে পারে, বাংলাদেশের যেন কোনো জঙ্গি সংগঠন, কোনো টেরারিজম আওয়ামী লীগের মাধ্যমে তৈরি না করতে পারে, আমাদের সতর্ক থাকতে হবে।